হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক।
মাটি গাড়িতে নামাইতে মাটি কত করে দিচ্ছ? বলছে চাচা 650 টাকা করে দিচ্ছি। আমি বললাম তাহলে আমার ছোট ভাই একটা রাস্তা ছোটই মাটি 15 বছর ধরে পান খায়, এমন 8-10 বছর হলে পান খাওয়া অবস্থা দেখা যাচ্ছে মাথা দিয়ে ধোঁয়া ওঠে। আর এই ধোঁয়া দেখার জন্য নানান লোকজন আসে, নানান জায়গা থেকে আসে, পান খাওয়ায় আনন্দ করে। এই লোকজন বাজারে ভিড়ভাট্টা করে, দোকানে ওই যে দোকানে পান খায় সেই দোকানে আসি পান অর্ডার দিয়ে খাওয়ায়, ওই দোকানদারও মজা করে পান টান বানায় দেয়। দেখা যাচ্ছে মেলার মতো লাগে যায় প্রত্যেক দিন। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, দূরের থেকেও লোক আসে। আর ওই ছেলেটা আমার সাথে ব্যবসা করে, গরুর ব্যবসা করি আমরা। ও আমার সাথে প্রায় 25 বছর যাবত আমার সাথে ব্যবসা করতেছে। আর এখন তো তার মাতালিও আমি একটা চিন্তা পড়ে গেছি, নানান জায়গায় যে মাতালি ছবি চলে যাচ্ছে, নানান লোক আসছে, কখন বা তার মাথাটা হারা যাবে, এই নিরাপত্তা কি করে দেবো? আমি তো নিজেও চিন্তায় আছি এই মাতালিয়া।
আমার বয়স, পান খাওয়ার বয়স ধরেন 15-16 বছরের বেশি কমলে। খাওয়ার পর খাতেই আছি, খাতে আছি, কোনোদিন আমি ওরকম সমস্যা দেখতে পাইনি। হঠাৎ করেই আজ 4 থেকে 5 বছর আগে থেকে দেখতে পাচ্ছি যে পান খালে মাথাতে দেহাতে বাড়ির লোক আর বিশ্বাস আমি করিনি। তবে বাজার ঘাটে গেলে দু একজন দেখা যায় মাথাটা গরম উঠে ধুঁয়া বাড়তে পারি, আমি তা বিশ্বাস করি। একদিন মোবাইলে সেলফি দিয়ে মোবাইলে তোলার পর দেখা যাচ্ছে, তারপরে আমি বিশ্বাস করি। তো আজ থেকে 4-5 বছর আগে যেহেতু খাচ্ছি, এখন পর্যন্ত খাচ্ছি, কোনো সমস্যা আমি দেখতে পাইনি, এখনও নাই। তো মনে হয় যে ভালোই তো লাগছে। অন্য কিছু তো পান খাই, খাই খালি কাঁচা সুপারি, ধনে মশলা, কালি দিয়ে এরাই, অন্য কিছু সমস্যা আমার আজ পর্যন্ত আমি দেখতে এখনো পাইনি। একটাই খালি বেরো যে মাথার চুল ছিল, সে চুল কিনে উঠে গেছে, তাছাড়া অন্য আমার শারীরিক কোনো সমস্যা এখন পর্যন্ত আমি কোনো কিছুই দেখতে পাইনি।
আসলে পান খায় আমার স্বামী, কিন্তু বাজারে খায়, ওটা যখন অনেকেই দেখে তখন হচ্ছে যে এটা বিশ্বাস করে। তখন আমিও ওটা হচ্ছে যে বাড়িতে দেখেছি, ওটা আমিও বিশ্বাস করি যে আমার স্বামীর আসলেও কাঁচা সুপারি দিয়ে পান খেলে এটা হয়।